তিন শ্রমিক নেতার নামে দুর্নীতির পোস্টার, তোলপাড় দুর্গাপুর। কিছু বোল্ডার ও লোহা মাফিয়াদের নিয়ে এএসপিতে গেট মিটিং করেছেন আইএনটিটিইউসির জেলা কোষাধ্যক্ষ দীপঙ্কর লাহা, আইটিটিইউসির ব্লক সভাপতি কল্লোল ব্যানার্জি ও শান্তনু সোম। আবার বিজেপির ছত্রছায়ায় থাকা সেই সব লোহা আর বোল্ডার মাফিয়াদের দিচ্ছেন সদস্য পদ, অথচ তৃণমূলের পুরনো কর্মীদের জায়গা দেওয়া হচ্ছে না। এভাবেই দুর্গাপুরের তৃণমূলকে বিক্রি করে দিলেন আপনারা। ছবি সমেত এই রকমই পোস্টার পড়ল দুর্গাপুরের মিশ্র ইস্পাত কারখানায়। সেই পোস্টার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চলে এলো তৃণমূল শ্রমিক সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, যাকে ঘিরে শোরগোল পড়ল শহর জুড়ে। ষড়যন্ত্র করে পোস্টার দেওয়া হয়েছে, পাল্টা দাবি শ্রমিক সংগঠনের নেতৃত্বদের। দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত মিশ্র ইস্পাত কারখানায় ঠিকা শ্রমিক নিয়োগ দুর্নীতি হচ্ছে। পুরনো দিনে তৃণমূল কর্মী হয়েও তারা ব্রাত্য হয়ে রয়েছেন, অথচ বিজেপি ও বিরোধীদের লোকজন দিব্যি কাজ করছে রাষ্ট্রায়ত্ত এই সংস্থায়। এই প্রশ্ন তুলে কারখানার ভেতর পোস্টার পড়ে। ছবি সমেত এই পোস্টার ভাইরাল হতেই মঙ্গলবার সকাল থেকেই শোরগোল পড়ে যায় দুর্গাপুর জুড়ে। ইনটেকের জেলা সভাপতি সুভাষ সাহার অভিযোগ, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। যারা আগে করে খাচ্ছিলেন তারা আজ ক্ষমতার বাইরে, ইনকাম নেই, আর যার জন্য এই লড়াই। একই অভিযোগ তুলে শাসকের বিরুদ্ধে সুর তুলল বিজেপির জেলা নেতৃত্ব। তবে এসব ভিত্তিহীন অভিযোগ, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে শ্রমিক সংগঠন বর্তমানে কাজ করছে তারা শ্রমিকদের পাশে রয়েছে, তাই কিছু লোক বাজার গরম করার জন্য তাদেরকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। পাল্টা অভিযোগ তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি কল্লোল বন্দ্যোপাধ্যায়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি।
আমাদের যারা ইউনিয়নের মেম্বার আছে তারা আজকে শ্রমিক ক্যান্টিনে গিয়েছিল। শ্রমিক ক্যান্টিনে যেয়ে পরে দেখে যে একটা পোস্টারিং হয়েছে। সেই পোস্টারিংয়ে আমিও পড়লাম, পোস্টারিংটা আমাকে ছবি তুলে পাঠিয়েছে এবং পোস্টারিংয়ে পরিষ্কার একটা গোষ্ঠীর বিরুদ্ধে আর একটা গোষ্ঠীর লড়াই। ও সেখানে পরিষ্কার পোস্টারিংয়ে লিখছে যে তৃণমূলের যারা অরিজিনাল কর্মী, স্থানীয় লোক, তারা চাকরি পাচ্ছে না, বিজেপির ছেলেরা চাকরি পাচ্ছে। এবং কিছু ফটোও দিয়েছে, দেখবেন কিছু নামের তালিকাও দিয়েছে 64 জনের। এবং এটা থেকে পরিষ্কার যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এই গোষ্ঠীদ্বন্দ্ব একটা গোষ্ঠী একটা গোষ্ঠীর বিরুদ্ধে লিখেছে এবং সেটা পরিষ্কার লোক নিয়োগকে কেন্দ্র করে।
যে কীভাবে এইরকম লোক নিয়োগ হয়ে যাচ্ছে, কেন এরকম?
দেখুন, আমরা তৃণমূলের 34 বছর শাসনকালে আমরা আইএনটিসি বিরোধীতে থাকলেও আমরা 60-40 রেশিওতে অ্যালোস্টিলে নিয়োগ করেছি। আমরা 60% সিপিএম সিআইটু থেকে নিয়োগ করতো, 40% বিরোধী দিকে দিত, আইএনটিসিকে দিত। এখন তৃণমূল সরকার আসার পরে সেটাও বহাল ছিল 2021 অবধি। 22 থেকে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে তৃণমূল বলতে আরম্ভ করলো ডিএসপির মতন রোল মডেল আমরা চালু করবো অ্যালোস্টিলে। রোল মডেলটা কি? যে ডিএসপিতে কোনো আর অন্য কোনো শ্রমিক সংগঠন নেই আইএনটিটিইউসি ছাড়া, সেইখানে ঠিকা শ্রমিকের ক্ষেত্রে। এবং সেইখানে যেরকম চালু করেছে একতরফা নিয়োগ, সেরকম অ্যালোস্টিলও চালু করেছে। 2024 সালের মধ্যে 100 থেকে 150 জন নিয়োগ হয়েছে। সেখানে আইএনটিসির কোনো পার্টিসিপেট নেই, মাত্র দুজন। সেই দুজন পার্টিসিপেট আমরা বহুত লড়াই করে আমরা তার তাদেরকে ঢুকাতে পেরেছিলাম। এবং বর্তমানে বিগত দিনে আমরা ম্যানেজমেন্টকে বারবার সেভারেল টাইম চিঠি দিয়েছি যে আমরা রিকগনাইজ ইউনিয়ন, অথচ আমাদের কেন পার্টিসিপেট করতে দেওয়া হচ্ছে না নিয়োগ প্রক্রিয়ায়। এবং আমরা স্থানীয় ছেলেদের চাকরির দাবি আমরা বারবার জানিয়ে আসছি, যারা অ্যালোস্টিলের ধোঁয়া এবং অ্যালোস্টিলের ডাস্ট খায়, এবং সেটার থেকে আমাদেরকে ব্রাত্য রাখা হচ্ছে। একটা শ্রেণীকে নিয়ে মনোপলি ম্যানেজমেন্ট রিক্রুট করছে, এটা আমাদের কাছে অবাস্তব এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি এই ব্যাপারটা।
আপনার নাম?
আমার নাম সুভাষ শাহ, আমি জেলা আইএনটিইউসি পশ্চিম বর্ধমানের সভাপতি।